আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে প্যাথলজিক্যাল রিপোর্ট হয়তো তৈরি হয়ে গেল, তার পরবর্তী সময়ে কি আরো কোনো ভুল হতে পারে কিনা?
আমরা যখন রং এন্ট্রি এবং রং ডিসপাচ, সেটা হতে পারে আমি যে রুগীর স্যাম্পল নিলাম, নমুনা নিলাম, কিন্তু রিপোর্ট তৈরির সময় আরেকজনের নামে রিপোর্ট চলে গেল, সেটা একটি হতে পারে।
হুম হুম আচ্ছা।
আরেকটি ব্যাপার আমি এখানে অবশ্যই আমি দৃষ্টিপাত করব যে একটি রিপোর্ট আমি পেলাম, মনে করেন যে একটি পেশেন্ট সে হৃদরোগে আক্রান্ত, তার মায়োকার্ডিয়াল ইনফার্কশনের পেশেন্ট, সে তাকে তার নমুনা আমাদের কাছে পাঠানো হলো, আমরা বলি ট্রপোনিন I, যেটা ইমার্জেন্সি একটা টেস্ট।
হুম হুম
আমি রিপোর্টটা পেলাম, আমি রিপোর্টটা কনফার্ম করলাম এবং রিপোর্টটা পজিটিভ পেলাম। সেই ক্ষেত্রে অবশ্যই সাথে সাথে ডাক্তারকে জানাতে হবে যে এমন একটি রিপোর্ট আমরা পেয়েছি এবং that is positive for this patient.
জি। হুম হুম
এই ক্ষেত্রে আমরা মনে করি pathologist should communicate with clinician. ক্লিনিশিয়ানের সাথে বা ডাক্তারের সাথে তার যত কমিউনিকেশন হবে রুগীর জন্য ততই সেফ হবে, রুগীর জন্য ততই।
অর্থাৎ এই ধরনের টেস্টের ক্ষেত্রে ল্যাবরেটরিতে যিনি কাজ করছেন ডিরেক্টলি ক্লিনিশিয়ানের সঙ্গে যোগাযোগ করবেন।
জি, ক্লিনিশিয়ান বা যে হাসপাতাল কর্তৃপক্ষ আছে তাদেরকে এই মেসেজটা কনভে করবেন যেন রেজাল্টটা উনি রুগীর জন্য প্রপার ম্যানেজমেন্ট উনি শুরু করেন, because এখানে টাইম is very important, আমরা বলি গোল্ডেন আওয়ার।
আচ্ছা। হুম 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 যেহেতু এটার সাথে হার্ট অ্যাটাকের একটা ডিরেক্ট রিলেশন রয়েছে।
জি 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 সেটি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আমার মনে হয় আসলে প্যাথোলজিক্যাল বিষয়গুলো নিয়ে আমরা আসলে কম বেশি জানি, বাট এতটা ডিটেলস হয়তো কখনো জানা হয়নি। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারলাম যে প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো কতটা গুরুত্বপূর্ণ একজন রোগীর ট্রিটমেন্টের ক্ষেত্রে, ভালো হওয়ার ক্ষেত্রে। আবার ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, ntv র দর্শকদেরও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
Q R mean quick response and six seven eight এই কোডটা হচ্ছে এসওএস কোড, মানে যখনই কোনো ইমার্জেন্সি হচ্ছে, যখন আপনি কারোর সঙ্গে কোনো ইমার্জেন্সি কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, তখন এই কোডটা ইউজ করা হয়। সেই কনসেপ্ট থেকেই হচ্ছে Q R six seven eight. আমাদের বডিতে যখন কোথাও কোনো ইমার্জেন্সি হয় তখন কিন্তু সেখানে কার্যক্ষমতা কমে আসে, তখন আমাদের ইমার্জেন্সি সার্ভিস লাগে, হেল্প লাগে বডিকে সেটা রিজেনারেট করতে। তো সেখান থেকে এই কিউআর সিক্স সেভেন এইটের আবিষ্কার হয়েছে। দেখা গিয়েছিল যে অনেক ক্যান্সার পেশেন্ট, যেমন বিশেষ করে রেটিনোব্লাস্টোমা, এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে যখন কেমোথেরাপি দেওয়া হয় তখন তাদের চুলটা অনেক বেশি পড়ে যায় এবং রিগ্রোথটা কম হয়। সেই কনসেপ্ট থেকেই এটা একটি ইয়ে করা তৈরি করা হয় বিজ্ঞানীদের রিসার্চ থেকে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট রিসার্চ থেকে তৈরি করা হয়েছে, ইন্ডিয়ান বিজ্ঞানীরা তৈরি করেছেন, বাট এটা এফডিএ অ্যাপ্রুভড।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।